যথেষ্ট হয়েছে, এবার অন্তত থামো। নিজেকে ধরে বেঁধে বসাও ভাবনার গোল টেবিলে। এবার পরম মমতা নিয়ে নিজেকে জিজ্ঞেস করো, তুমি কার জন্য কষ্ট পাচ্ছ? যে তোমায় খুশি করার চেষ্টাটুকুও করেনি কস্মিনকালেও, যে বোঝেনি তোমারও মন ভাঙে, তোমারও হৃদয় ভেঙে টুকরো টুকরো হয় সামান্য কথার কাটাকাটিতে। কার জন্য তুমি কাঁচা ঘুম ভেঙে দাউ দাউ করে পুড়ে যাও? কার জন্য খরচ করছো অনেক স্বাদের জীবন? তার জন্যে যার নিকট তোমার অভিযোগ অভিমানের দু পয়সার মূল্য নেই। সারাদিনের মন খারাপের কথা বলতে না পেরে হা হুতাশ কার জন্য করো? যে জানে না তোমার গোপন ক্ষতের কথা, শুনতে চায় না কেন তোমার মন খারাপ, কেন বুকের ভিতরে খিল মেরে আসে নরম হাওয়ার সন্ধ্যায়। নিজেকে এইবার একটু হাতে পায়ে ধরে বুঝাও, সব মানুষের জন্য জীবন খরচ করতে নেই। যার উৎসবে আমি নাই, তারে নিয়ে উল্লাসের জীবন স্বপ্ন দেখতে নাই। তুমি সস্তা নাও, ভিখারিও নাও, তুমি চমৎকার মানুষ, তুমি সুন্দর, তুমি সৎ, তুমি একটা ফুল। এই ফুলের কদর সবাই করতে পারে না। কেউ কেউ ছুঁড়ে ফেলে দেয় তুচ্ছ করে, আবার ওই ছুঁড়ে দেওয়া ফুলই প্রচণ্ড আগ্রহ নিয়ে অন্য কেউ তুলে নেয়, খুব যত্ন করে লুকিয়ে রাখে বুকের অন্দরে, ভালোবাসে আজন্মকাল। দুঃখ যতটুকু পাওয়ার একেবারেই পাও, ভাবনা শেষ হলে গোল টেবিল থেকে উঠো, চোখ মুছে নাও, ভেঙে ফেলো মায়ার অদৃশ্যই শক্ত শিকল, হাসো, হালকা লাগছে। বন্ধ জানালা খুলে দাও, মাকড়সার জালগুলো ঘেসে আসুক ছটা কালো, নিজের ডানায় ভর করে উড়ো, নিজেকে জড়িয়ে ধরো, নিজেকে ভালোবাসো, আয়নায় নিজেকে দেখাও, সাজাও, মুক্ত হও। ভালো রাখার জন্যে, ভালো থাকার জন্যে মানুষ প্রয়োজন হয়। সেই মানুষের মাঝেই যদি ভালো থাকা না থাকে, তবে নিজেকে খোঁজো। একবার নিজেকে পেয়ে গেলেই দেখবে আর কখনো মানুষের প্রয়োজন হবে না। একবার নিজেকে পেয়ে গেলে তুমি জানবে নিজেকে ভালোবাসার মতো আনন্দ পৃথিবীতে আর একটিও নাই। তুমি বুঝবে তোমাকে ভালোবাসার জন্য তুমি নিজেই যথেষ্ট।
তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।